তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়া আমরা ভালো আছি। এখন দুপুরবেলা তো আমরা একটু ঘুরতে যাবেনছি, মির্জাপুর ঠাকুর দেখতে যাবো সবাই মিলে, ভাই বোনেরা মিলে যাবো। তো বড়দি আবার যাইব না, ঈশানের হঠাৎ করে আর কি জ্বর আইছে সেই কারণে। তো এই পাশে যে আমরা বেরিয়ে পড়ছি, নুপুর নুপুর না হাই। তো যাই বৌদি, চলো যাই ঘুরে আসি। কেন চলো যাই, চলো। ভালো আছে তোর? যা কোন সময়? তো এক নৌকা ইয়ে হবো না, পরে দুই নৌকায় যাইতে হইব। তাহলে আপনারা তোমরা সবাই থাকেন, দেখে থাকেন, আমরা ঘুরে টুরে আহি গা নাকি?
হ্যাঁ, বাদামি নিয়ে আইও।
বাদামি কোনটা আনম?
যা যা নামিস না।
বাদামি বড়টা না ছোটটা? ঠিক আছে, সবাইকে টাটা।
আর দু একজন গেলে না।
এই আরো পাঁচ ছয় জন আছে।
কেরা তোর বাপে বুঝিয়ে যাবেন সে তোর বাপে।
এই যে
হ্যাঁ, এই আর আরেকজন যাও।
মামুনি, সারা,
নৌকা কেমন আয় না
এই হ্যাঁ ওই জায়গায় যে দাঁড়াইও। তো ওই পাশে হচ্ছে দিদি আছে, বিয়ে আছে, বাবা আছে, তারপর বিয়ানো আছে। তো সবাই মিলে গেল দেখে, মামুনিও গেল ওই জায়গায়। তো পরের নৌকায় আমরা যাবো।
নকিটা একটু অঙ্কে রাখেন, নকি টান দেন একটু বিয়ে। এই বে নকি টান দেন।
বাবা নৌকা টান দাও।
এই আমার অন্য বান্ধব
সুস্মিতা তুমি কোথায় যাচ্ছ?
ওই তোমার ওই মোবাইলটা নিয়ে হয় না এনো।
কই যাচ্ছ বলো?
এবারে তো একটু বের করার তা না।
ঠাকুর দেখতে বলো।
এই মোবাইলের কথা আমার মনে নেই।
আর ওই পাশে ওই যে আরগুলো যে বসে রয়েছে। তুই আমার চুল ধরে টান বানছত কে?
ভিডিও করস কে?
এ দেখেন ভক্ত এই পাশে মানে চুল ধরে টান পারবান যে।
ভিডিও করস কে?
আসলে তো ভিডিও করাস কে রে? ভিডিও করাস কে?
আমরা যাবেন ঠাকুর দেখবার নিগে শাহপাড়া।
তাই মশা নন যাই
যাও যাও মারা।
তাই মাসে গেলা যাবেন তাই মাসে আদা করো, তাই মাসে দাও।
তুই আর যাই তাই বসে গায়ে লাগে তুই যাবানছি রেখে যাবানছি
না না আমার আদর।
আমি আমি দুর্গা মাকে নিয়ে যাবেন চিনে।
দুর্গা মাকে পার করবা দেখি কিছু আদি তুই আবার।
দুর্গা মা এবার ইয়ে যাবেন
ওই যে
এ আমার
নৌকায়।
ধরে খাচ্ছে না।
তো যাই।
কে আমার কথাটা কি বেশ কম হয়েছে?
না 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 ঠিক আছে,
আমি দুর্গা মানে না, আমার দুর্গা মাছ নাই যে, এই যে আমার দুর্গা মানে আমি নাই।
হ্যাঁ ঠিক আছে। হুম
বুঝলে? আবার একটা আমার বোনও আছে,
স্মৃতি দুর্গা মা স্মৃতি আর আর সরস্বতী আর লক্ষ্মী
সবই আছে, লক্ষ্মী সরস্বতী দুর্গা।
একটা আমার বোন আছে, দুইটা বাপও আছে।
ফেসাল ফেসাল আমি
অনেকের আগে ওটা ও ইয়ে আইছে, গরম কাপড় বইছে, ওই যে বদি আইছে আমাকে, আমাকে বদি হ্যাঁ দাঁড়িয়ে রইছে।
লাগে গেলে পারে।
মনে হয়েছে আমার কথা কারে এই একটু আগেও নাও নিয়ে আইসাল, ওই একটু আগেও তো নাও নিয়ে আইসাল, কনে আসিল কলে আসিলেন?
আর নৌকা পারা পারা বানছেন,
বডি মোটা হয়ে গেছে, আমরা বলতে পারি।
এই যে নৌকা কেবল গেছে মনে হয় থেকে গেছে, আপনি মনে হয় আইছেন।
হ্যাঁ হ্যাঁ
ওই যে সবাই দাঁড়িয়ে রইছে,
তোরা আইস, তোরা খালি রইছত না?
কত সময় হইলো?
বয়ে রইছিলে।
কত সময়?
হবাই আইছে
না হবাই আইছে, আপনি কইবেন আর আমরা বেশি যাবো তাই না? ওই আস্তে আস্তে নেবো, আস্তে আস্তে নেবো।
আস্তে।
একটু গলি
বদি নাম ঠাকুর দেখা গিয়া কে
এই ওই নন
যাও যাও যাও
বদি রাত্রে হেজন পাই
কোন যাবো বৌদি, কোন যাবো
না শোনাক বাগে করে কয়ে দিছি কালকে।
রাত্রে কি যাবো না? এই বহেন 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 বহেন,
সামনে গিয়ে বহেন রে পড়ে যাবেন কা,
এই কে বহেন পড়ে যাবেন গা।
নৌকায় সরা হারে নাকি রে? হ্যাঁ সবার পলে ভক্তরে তো ধরে দেবো না।
বর্দা মসে বর্দা মসে ফুলের রস রে।
আচ্ছা জলমল খাইলে ওটা মনে টেনশন করেন না।
না কৃষ্ণ ঘুরা হয়ে গিয়া।
ঢাকা শহরে বলা বান্ধব নেই ভাই,
তো কৃষ্ণ হইলো যে টু কোয়ার্টার প্যান্ট পরছে, দেখো ঠাকুর দেখবার যাইব না, স্মৃতি কইছে দেখে আসপানছে। তো তাহলে থাক আহি গিয়া।
তাড়াতাড়ি রাইতে আগে খোলামালি পারবো কেন?
আচ্ছা সন্ধ্যার সময় হ্যাঁ পড়ুম, সন্ধ্যার সময় হ্যাঁ পড়ুম, নো টেনশন। তো যাই। আর ওই পাশে হচ্ছে যে গরম কাপড়দের বউয়ের সাথে দেখা হয়েছে, হয়তো তাড়াহুড়া দেখে এরকম ভাবে আর কি দেখাইতে পারলাম না। তো যাই হোক আজকে তো থাকবো, তো বাড়িতে আসি তারপর আবার দেখাবো। আসলে কি ভাই বোন মিলে সবাই যদি একসাথে যাওয়া হয় কোথাও খুব আনন্দ হয়, খুব ভালো লাগে। তো বড়দিও যাইতো, বড়দিরও যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু কি হয় হঠাৎ করে এখানে আর কি জ্বর আইছে, তো সেখানে আর কি যাইতে পারলো না। তো সারা যাইতেছে আমাদের সাথে, তো আমরা যাই তারপর আবার দেখাই কতগুলো ঠাকুর দেখতে পারি নাকি দেখতেই পারুম না। দেখতে তো পারুম কম বেশি হয়তো দুই একটা এরকম, কারণ সময় অনেক কম আমার হাতে। তিনটা অলরেডি বেজে গেছে তাই রে, তিনটা বাজে, তো হয়তো দেখা যায় দুই ঘন্টার মতো ঠাকুর দেখতে পারুম। তো যাই তারপর আবার দেখাই।
আমি এটা ধরে রাখি, ঠিক আছে?
হাই হাই, কোথায় যাচ্ছ?
বিদেশে।
দেশে না ঘুরতে?
ঠাকুর দেখতে যাচ্ছি। ঠাকুর ঠাকুর কাউকে বিদেশে।
আবার।
না না না, এখন না, এই ওটা নিয়ে যাও না।
তো আমরা যে এসে পড়ছি, আর এখানে মেলা বসে।
সুস্মি, এমনি আমরা নিয়ে যেতেছি, আমরা ঝামেলা করে। সুস্মিতা শোনো, এখন কিন্তু কোনো ভেজাল বা ঝামেলা এগুলো কিছু করা যাবে না, এখানে শুধু ঠাকুর দেখতে হয়, বুঝছো? তাহলে কিন্তু তাহলে কিন্তু আমাদের নিয়ে চলে যাবে, ওগুলো কিন্তু কেউ করে না।
তো এই যে যাই, আর এই যে সুস্মিতা, ওই যে মামুনি, ওই দেখো সামনে দুর্গা প্রতিমা, দেখো কত সুন্দর করে ঠাকুর বানাইছে, দেখো কত মানুষ, দেখো যজ্ঞ হয়ে বানছে। ওই দেখো ঠাকুর, দেখো প্রণাম করো বাপে।
কি সাইডে থাকে না না
হুম, চলো চলো, এখন ঠাকুর দেখা শেষ, না এক পাশে যাবো, টাকা দিছে, চলো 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 চলো। তো এই পাশে প্রতি বছর আর কি এরকম মেলা বসে। তো এই মেলায়ও মামুনি বাবার সাথে এক বছর আইছিলাম, তো তখন আইছিলাম হচ্ছে অষ্টমনসিয়া থেকেই, আর মামুনি বাবা আইছিল বরদাম থেকে। তো মোটামুটি ভালোই একটু বড় মেলা বসে।
এখন না, পরে।
তো এই পাশে প্রথম একটা ঠাকুর দেখে আসলাম, এটা হচ্ছে দুই নাম্বার ঠাকুর। তো এই পাশ দিয়ে আর কি যাই, ওই পাশ দিয়ে বেরোতে হইব। আর পূজার সময় তো বক্সে গান বাজানো হয়, হয়তো দেখা যায় যে মিউজিক দেওয়া যায় না, তো সেই কারণে আর কি পরে ভয়েস দিতে হয়। তো যাই হোক, এই পাশে আমরা ঠাকুর দেখতে আইছি, এখন ঠাকুর দেখি, সাথে আপনাদের দেখাই। তো ঠাকুর কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা আমাদের ঘোরাঘুরিটা কেমন হয় অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এই পাশে যে আমি আর স্মৃতি একটু ছবি তুললাম, সাথে মামনিরা আছে যে সারা, এরা সবাই এক জায়গায়।
তো এই যে আমরা এখন যাইতে হচ্ছে রণদা প্রসাদ সাহার বাড়িতে যে মন্দির বানানো হয়, তো সেই মন্দির। চলো দেখো সামনে কি ভিড়।
ওখানে কর না, ওখানে ওখানে
ওই দেখে কি সবাই একটা করে খেয়ে আনছে না প্রসাদ বানিয়ে আনছে।
হাই।
ওয়াও, ভক্তি করাবো না। এপাশে পূজা হইলো, ওখানে যজ্ঞ করবো। এই যে সব জায়গায় আর কি পূজা হইতেছে। যাও ভিতরে যাও বাপি, ভিতরে চলো।
গায়ের যে রং একটা যে গ্লেজ মারবো ঠাকুরের গ্লেজটা করতে হবে।
ও মানে একটু
হ্যাঁ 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 হ্যাঁ, মানে মাইটা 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 গ্লেজটা।
অত বড় কিছু না, আমার গিটার মনে
সুন্দর না বাপে? ভালো, তোমার পছন্দ হয়েছে? তো দেখো কত সুন্দর,
লাগছে আমার এই জায়গাটা।
বেস্ট লাগছে, আসলেই বেস্ট। হাই, ও জায়গা কে?
Hi, how are you?
I am fine করে আরেকজন কো, এই যে ওখানে পিছে পড়ে আমাকে ওই যে বিয়ান সাহেব, ও বিয়ান।
সবার হাতে ক্যামেরা, সবাই ছবি।
পূজা মানে ছবি তোলা, ভিডিও করা।
আরেকজনে বউরে নিয়ে ব্যস্ত,
বক্ত কি কয় হাসানি কি বোনে ব্যস্ত বলে?
বোনে ব্যস্ত হয়,
আরে একটু ব্যস্ত থাকেন না কেন?
বোনকে নিয়ে আর একটু ব্যস্ত থাকার লাগে না।
ব্যস্ত।
এই এই তারা খারাপ তো,
ওরে রে,
সাজাইতে তো অনেক সময় লাগছে।
এটা খারাপ আছে নে।
হ্যাঁ
এই তোমরা কিছু খাইবে? তোমরা কি খাইবে?
আসছি, সমস্যা নাই।
আমার বড় বোন আছে,
আমি বলি বড়, তুমি কি বড়? আমি বড়।
তুই তো আমাকে বড় বোনই। তুই কি খাবি না?
যা খাও,
দাদা আইলে সে কন দিত, তোর কাছে আর কি চাম?
সমস্যা নাই।
তোরা কি খাবি ক?
না আমি কিছুই খাবো না। সামনে দেখে দেখে
এই দিক দে, এই দিক দে, এই পাশ দে সারা, এই পাশ দে, এই সুবিধা দোষস। এই পাশে যে আরেকটা মন্দির দেখতে আসলাম, ঠাকুর। দাঁড়াও দেখে নাও ঠাকুর দেহ, লাইটিং এর জন্য ঠাকুর দেখা যায় না।
এই বলে ক্রিকেট খেলা যাবে।
তা তো মুখে রাই খাইলে তোমরা।
রাখলে সমস্যা, খাই ফেলো।
চলো চলো চলো, ওই যে সামনে আরেকটা সুন্দর ঠাকুর আছে দেখো, পাও ব্যথা করে। তো এই যে আর একটা দুইটা ঠাকুর আছে দেখে বাড়ি চলে যাবো। এই দেখো কত সুন্দর ঠাকুর, দেখো এই যে কত সুন্দর। বিয়ান তো ভালো, হ্যাঁ ফ্যানের তলে জায়গা, ব্যাকে দেখে ফ্যানের নিচে যায়। তোমরা কি ঠাকুর দেখ পারাইছো না জিরি বেড়াইছো?
এদিকে আসো, এদিকে আসো।
দেহ অবনীর অবস্থা।
তুই এই তো দেখো না, খাইতে দেখবো কেন তুমি কেন করলে? তো আরেকটু আরেকটু সময়, চল চল তাড়াতাড়ি।
ওই যে ওই পাশে সবাই আর কি বসে রয়েছে। তোমরা সবাই কি ক্লান্ত? তোমরা কি খাইবে? কি খাইবে? ঝালমুড়ি। তুমি কি ফুচকা? তোরা তিনজন হচ্ছে ফুচকা খাইবো আর ঝালমুড়ি খাইবো। তো ওই পাশে যে ওদের চটপটি তো এরকমই না, এই পাশে ওদের হচ্ছে ঝাল ফুচকা দিছে। আর সুস্মিতার ঝালমুড়ি এখন আসে নাই, তাই না? আসবো তাই তো, বানাইতাছে। সুস্মিতা কিরকম?
ওই আমি পান খাবেন জি, আবার কইছে ঝালমুড়ি খাবেন জি।
<laughs> তো বক্তা বসে পান মুখে দিয়ে আইছে, আর পোলা পান ওরা যে ফুচকা খাইলো আর দিয়ে এলো ঝালমুড়ি খাইলো। তো এই দেখেন অবস্থা। এখন হচ্ছে বাড়িতে। ঠাকুর কেমন লাগলো? ভালো। এই ঠাকুর দেখে কেমন লাগলো স্মৃতি? সুস্মিতা ঠাকুর কেমন? কথা নেই, আরাম লাগছে সবার, সবাই ক্লান্ত। তো এখন বাড়িতে যাই, আর বাড়িতে যাওয়ার পরে আমাদের যে সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতির ভিডিও পাবেন।
আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. পিছে পড়ছে, বাই বাই।
আসবা হয়েছিল না, এখন আসো।
এই যে আমরা আগে গেছি গে এবং বিয়ার নৌকাটা আউ
এই অপনি
ওই যে তুই করছে তাইতে।
আহো আহো, এখন আসি দাও, আসো।
ও ওই যে টাটা, তুমি থাকো, বাই বাই। ওই দেখ কৃষ্ণ পাল্লা ধরছে, দেখ কত বড় তক্তন হয়েছে কৃষ্ণ, দেখ। হাই রে রে, ও নেই থাকবা, পিছে থাকো নাকবো, আগার যাবে না।
তুমি আসিলা কে?
আমাকে একটু পিছে পড়ছে দেখে আসলো।
আসতে কে আসাই পাওয়া সাল।
বাবারে পাও কালি বেনছি রে, বিশ্বাস আমি না মানে কতটা কালি বেনছে পাও।
আহো এবার আসো,
এত দূর হাঁটাহাঁটি করার পর তো নৌকার উপরে উঁচায় বয়ে থাকা।
কত এরিয়া এরিয়া অনেক বড় না।
কত মানুষ।
হুম।
এই যে আমরা সবাই সারা টুকি, এই যে মামুনি।
আসো আসো হন, আসো হন, আসো।